জনসভা উপস্থিত সভাপতি অ্যাডভোকেট আরিফা সুলতানা রুবা, মঞ্চ উপবিষ্ট বিএনপি শীর্ষ নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা, আজকে জনসভাটি কেমন হয়েছে? শেষ জনসভা, শেষ ভালো তার সব, শেষ ভালো তার। প্রিয় ভাই বোনেরা, নির্বাচন দুই দিন মাত্র, বারো তারিখ। এই নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। স্বাধীনতা উত্তর বাংলাদেশে এর আগে বারোটি নির্বাচন হয়েছে। এই নির্বাচনটি বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমরা যারা বিএনপি করি, শহীদ জিয়ার সৈনিকেরা, তাদের জন্য এই নির্বাচনটা একটা যুগান্তকারী নির্বাচন। এই নির্বাচনের সাথে আমাদের অস্তিত্ব মিশে আছে। কারণ এই নির্বাচনের দাবি আদায় করতে গিয়ে গত সতেরো বছর আমাদের সতেরোশো নেতাকর্মী হত্যা, গুম, খুনের শিকার হয়েছে। আমরা আমাদের প্রিয় ভাই সতেরোশো নেতাকর্মী তারা হারিয়ে ফেলেছি, তারা হত্যার শিকার হয়েছে। আমাদের অনেক মার বুক খালি হয়েছে, অনেক বোনের ভাইকে হারিয়েছে, অনেক স্ত্রী তার স্বামীকে হারিয়েছে। প্রিয় ভাইরা, সুতরাং এই নির্বাচন নিয়ে কোনো হেলাফেলা করা যাবে না, অবহেলা করা যাবে না। শুধু কি তাই ভাইরা, এই নির্বাচনের দাবি আদায় করতে গিয়ে বিএনপি চেয়েছিল বাংলাদেশ চলুক গণতান্ত্রিক পন্থায়, ভোটের অধিকারের পন্থায়। কিন্তু এই নির্বাচন দাবি আদায় করতে গিয়ে আমাদের বিরুদ্ধে গত সতেরো বছর এক লক্ষ মামলা দেওয়া হয়েছে। সেই মামলায় ষাট লক্ষ আসামি করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা, একটি দল ন্যায্য দাবি করেছে, গণতন্ত্র চেয়েছে, ভোট চেয়েছে, তার পরিপ্রেক্ষিতে এত অন্যায়, এত অবিচার আমাদের উপর নেমে এসেছে। যারা বিএনপি নেতৃবৃন্দ দেরি করে এসেছে, এখন একটু স্লোগান বাদ দিয়ে পাঁচটা মিনিটও নাই। ফৈলজানার ভাইরা,
আপনারা থামেন, থামেন, আপনারা থামেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, থামেন, থামেন, ভাই বক্তৃতা দিতে থামেন।
স্লোগান থামাতে হবে, দেরি হয়ে গেছে। প্লিজ প্লিজ ভাই, প্লিজ শোনা তো। প্রিয় ভাইরা, শুধু কি তাই, হত্যা গুম করা হয়েছে, লক্ষ লক্ষ মামলা দেওয়া হয়েছে। আর এই দাবি সপক্ষে নেতৃত্ব দেওয়ার জন্য গত সতেরো বছর আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কি ধরনের অত্যাচার অন্যায় করা হয়েছে নিশ্চয় আপনারা জানেন। আমাদের প্রিয় নেত্রীকে একটি ভূত ভুয়া মিথ্যা মামলায় কারাগারে পাঠানো হয়েছে। তাকে কারাগারের মধ্যে আস্তে আস্তে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। এই নেত্রীকে বারবার বিদেশে চলে যাওয়ার জন্য চাপ দেওয়া হয়েছে, কিন্তু শুধু তাই না, তার সামনে তার দুই ছেলেকে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছে বলেছে। তাদেরকে বলা হয়েছে তাদেরকে বলা হয়েছে যে তুমি তোমার ছেলেকে নিয়ে চলে যাও, দেশ ছেড়ে চলে যাও, লন্ডনে চলে যাও। আমাদের প্রিয় নেত্রী রাজি হয়নি। বেগম খালেদা জিয়া বলেছে, তোমরা হয়তো পিটিয়ে পিটিয়ে আমার ছেলে তারেক আর কোকেকে হত্যা করতে পারবে, কিন্তু সারা দেশে আমাদের যে এই যে কোটি কোটি জিয়া সৈনিকরা আছে তাদেরকে নিশ্চয় পিটিয়ে পিটিয়ে মেরে ফেলতে পারবো না। বেগম খালেদা জিয়া এই চুয়াল্লিশ বছরে আমাদের সাথে রাজনীতি করতে করতে রাজপথে থেকে তাদের আপনাদের আমাদের প্রতি মায়া মমতা ভালোবাসা সন্তানের চেয়ে বেশি হয়ে গেছে। তাই নিজের সন্তানের কথা চিন্তা বাদ দিয়ে আমাদের কথা চিন্তা করেছে। প্রিয় ভাইরা, এখন নির্বাচনের বিষয়টি বলি। গত দুই দিন পরে নির্বাচন। বাংলাদেশে স্বাভাবিকভাবে দুটি বড় দল বিএনপি আওয়ামী লীগ, সুষ্ঠু নির্বাচন হলে একবার আমরা জিতি, একবার ওনারা যেতেন। আওয়ামী লীগ ভুলের কারণে তারা দেশ ছেড়ে চলে গেছে। আর একটি দল যারা পাঁচ ছয় ভাগ ভোট পায়, তারা এবার ক্ষমতা আসার জন্য পাগল হয়ে গেছে। তারা বলছে, আমরা চিন্তা করলাম তারা হঠাৎ করে পাগল হয়ে গেল, তাদের হাতে এমনকি টার্ম কার্ড আছে যে জন্য তারা ক্ষমতা যাবেন। টার্ম কার্ডটা আমরা ধরে ফেলেছি। তারা বলেছে তাদেরকে ভোট দিলে নাকি বেহেশতে যাবে। এটা কি সত্যি করে বলেন? নাউজুবিল্লাহ বলবেন না। পৃথিবীতে যত মিথ্যা আছে, কই পৃথিবীতে যত মিথ্যা কথা আছে, সবচেয়ে বড় মিথ্যা কথা এটি, তাই না ভাই? সুতরাং ওদের কথা বিভ্রান্ত হওয়া যাবে না। আমাদেরকে বারো তারিখের নির্বাচনে যে কোনো মূল্যে বিজয়ী হতে হবে। দুটো দিন আছে ভাইরা, বক্তব্য শেষ করতে হবে আমার। দুটো দিন আছে প্রিয় ভাইরা, আপনারা দয়া করে এখান থেকে গিয়ে এই দুটো দিন সব সময় এই ভোটের জন্য কাজ করবে। রাজি আছেন প্রিয় ভাইরা? আপনারা এই দুটো দিন আপনার বিএনপি কে দিয়ে দিন, এই দুটো দিন আপনার ধানের শীষকে দিয়ে দিন, এই দুটো দিন আপনার আমাকে দিয়ে দিন। আমি কথা দিচ্ছি, এই দুই দিন দেওয়ার কারণে যদি আমরা বিজয়ী হতে পারি, আমার জীবনের আগামী পাঁচ বছর আমি আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আমরা সবাই মিলেমিশে সুখে থাকবো, শুধু আমি সুখে থাকবো, আপনারা কষ্টে থাকবেন, এমনটি আর এখানে কোনোদিনও হবে না ইনশাল্লাহ। অনেক গরিব দুঃখী মানুষ রয়েছে, কথা একটি, আমরা মিলেমিশে এক থাকবো, আমরা সুখে দুঃখে সবার পাশে দাঁড়াবো। আমি বলছি, যদি আমার বাসার চুলায় আগুন জ্বলে রান্না হয়, আপনাদের বাসায় রান্না হবে ইনশাল্লাহ। যদি আমার চিকিৎসা হয়, আমার একমাত্র সন্তান তার চিকিৎসা হয়, আমার স্ত্রীর চিকিৎসা হয়, আপনাদের চিকিৎসা হবে ইনশাল্লাহ। আমরা সবাই একসাথে থাকবো, কোনো সমস্যা থাকবে না। এলাকা হবে সবার জন্য উন্মুক্ত, সব দল মত নির্বিশেষে সবাই আমরা ভালো থাকবো, সবাই ভালো থাকবো। এলাকায় ব্যাপক উন্নয়ন হবে, রাস্তাঘাটের উন্নয়ন হবে। এই যে উন্নয়ন হবে, রাস্তাঘাটের উন্নয়ন, সেখানে শুধু আমরা থাকবো না, সব দলের নেতাগুলো এই রাস্তা চলাচল করবে। সুতরাং এবার বিএনপি বিজয়ী হলে, আমি বিজয়ী হলে শুধু বিএনপি নেতাকর্মীরা, সব দলের নেতাকর্মীরা ভালো থাকবে, সে প্রতিশ্রুতি দিচ্ছি আমি। কোন অন্যায় সহ্য করা হবে না, কোন অত্যাচার সহ্য করা হবে না। আমরা ন্যায় বিচারের একটি বাংলাদেশ দেখতে চাই, বিএনপি গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চায়, বিএনপি ন্যায্যতার ভিত্তিতে ইনসাফের বাংলাদেশ দেখতে চায়। প্রিয় ভাইরা, কথা বাড়াবো না। আপনারা দুই দিন কাজ করে বিএনপিকে বিজয় করবেন ইনশাআল্লাহ। আর আমরা প্রত্যাশা করছি বারো তারিখের নির্বাচনে বিএনপি এই আসনে বিজয় হবে। বারো তারিখ রাতে চাঁদপুরের ইতিহাসে আমরা ইনশাআল্লাহ সর্ববৃহৎ বিজয় মিছিল করবো। আল্লাহ ইতিহাসের সবচেয়ে বড় মিছিল বিজয় মিছিল হবে। সেই বিজয় মিছিল থেকে আমরা আগামী পাঁচ বছর কি করব, কোথায় কোথায় উন্নয়ন করব, কোথায় কোথায় আমরা সংস্কার করব, কোথায় কোথায় আমরা এগিয়ে যাব, সে বিষয়ে আমরা একেবারে পাঁচ বছর যা করবো সব আমরা ওই ওই রাতে বলে দেবো ইনশাল্লাহ। সেখানে আমার মা বোনরা, সকল শ্রেণী পেশার মানুষ, আমরা এক হয়ে দীর্ঘদিন আমরা কষ্ট করেছি, অনেক অত্যাচার সহ্য করছি, নিপীড়ন সহ্য করেছি, অনেক জেল জুলুম খেটেছি। ইনশাল্লাহ বারো তারিখ শুরু হবে আমাদের ভালো দিন। বারো তারিখ শুরু হবে চাঁদপুর ভাঙ্গুড়া ফরিদপুরের মানুষের জন্য শুভ দিন শুরু হবে ইনশাল্লাহ। সেই শুভ দিনের প্রত্যাশায় সবাইকে একসাথে নিয়ে আমরা সব দল মত, সকল ধর্ম, তো মুসলমান না, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সব ধর্মের মানুষ, বিএনপি সহ সকল দলের মানুষ আমরা একসাথে সম অধিকার নিয়ে আমরা এগিয়ে যাব। আমাদেরকে কেউ রুখতে পারবে না ইনশাল্লাহ। এই কথা বলে আজকের এই বিজয়, এই সমাবেশ ইতিমধ্যে আপনারা জনসমুদ্রে পরিণত করেছেন। এখান থেকে এক কিলোমিটার দূর পর্যন্ত আমাদের নেতাকর্মী অবস্থান নিয়েছে। এই জন্য কষ্ট করে এসেছেন সবাইকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।